বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে, বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে। হচ্ছে আমাদের পটচিত্র নিয়ে, বাংলার সংস্কৃতি নিয়ে প্রায় 30 বছর ধরে চর্চা করছি। আমার আঁকা পটচিত্র বিশ্বের বিভিন্ন সংগ্রাহকরা সংগ্রহ করেছে। আমি মনে করি আমার একটা পট মানে হচ্ছে আমার বাংলাদেশের, আমার ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, এটাকে আমি চেষ্টা করছি আমার মতো করে সারা বিশ্বে তুলে ধরার জন্য দিনরাত চেষ্টা করছি। আমি পটুয়া নাজির হোসেন, আমার জন্ম পার্বতীপুর দিনাজপুরে। আমার মা নকশিকাঁথা করতেন যখন, তখন আমি পাশেই বসেই হচ্ছে আমি হচ্ছে মাটির দেয়ালে হচ্ছে এই কাঠি দিয়ে হচ্ছে বিভিন্ন ডিজাইন করতাম। মার আঁকার ডিজাইনগুলো আমি করতাম, মা খুব খুশি হতো, হওয়ার পরে প্রশংসা করতো। এভাবে হচ্ছে আমি হচ্ছে মায়ের কাছ থেকেই শিখি। তারপর হচ্ছে মা চক স্লেট নিয়ে দেন, তারপরে আমি আমার মতো করে আঁকতাম, কিন্তু মা খুব খুশি হতেন, অ্যাপ্রিসিয়েট করতেন। তারপরে হচ্ছে আমাদের যে স্কুলে যখন যেতাম, তখন হচ্ছে স্কুলে হচ্ছে এই আমাদের এই 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, 26শে মার্চে এখানে হচ্ছে নানান রকম আমাদের স্কুল থেকে হচ্ছে নানান রকম মেলা হতো, উৎসব হতো। এই উৎসবে হচ্ছে আমি আমার মতো করে শিশু ছেলেটা হচ্ছে আমার আঁকা নিয়ে প্রদর্শনী করতাম। আমাদের পার্বতীপুর দিনাজপুরে হচ্ছে বৈশাখী মেলা হতো, তখন হচ্ছে আমি এই আমার মতো করে আমাদের লোকজ ঐতিহ্যগুলো নিয়ে এই মেলায় অংশগ্রহণ করতাম, বৈশাখী মেলায়। পেপার পত্রিকায় হচ্ছে বিভিন্ন শিল্পীদের ছবি দেখতাম, যেমন শিল্পাচার্য জয়নুল আবেদিন, পটুয়া কামরুল হাসান, এস এম সুলতান, ওনাদের প্রদর্শনী চলছে বিভিন্ন গ্যালারিতে। এবং দেখতাম যে পটুয়া কামরুল হাসান উনি হচ্ছে আমাদের ট্যাপা পুতুলটাকে উনি নিজের মতো করে ডেভেলপ করে নিজস্ব স্টাইলে ছবি এঁকে বিশ্বের দরবারে উনি পরিচিত করিয়েছেন, পটুয়া কামরুল হাসান। তারপরে আমাদের এস এম সুলতান, উনি হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষকের পরিবারকে ওনার মতো করে বিশ্বের দরবারে তুলে ধরেছেন। সেই ভাবনা থেকে আমিও আঁকবো ভেবেছি যে আমি আমার সংস্কৃতি, আমাদের হাজার বছরের ঐতিহ্য পটচিত্র, এটা নিয়ে আমি চর্চা করব। এবং পটুয়াদের জীবনীও শুনেছি যে তারা এই পৃষ্ঠপোষকতা না পাওয়ার কারণে ওনাদের জীবন খুব কষ্টের ছিল, কিন্তু আমি হচ্ছে সেই কষ্টটাকে আমার মতো করেও, যে কষ্টটাকে আমি বেছে নিয়েছি যে আমি আঁকবো আমার বাংলাদেশ, আমার পটচিত্র নিয়ে চর্চা করব। আমি আমার পরিবারকেও বলে দিয়েছি যে আমরা দরকার পড়লে আমরা একটু কম খাবো, কিন্তু আমার দেশের সংস্কৃতি, আমার বাংলার সংস্কৃতি, আমার বাংলাদেশের সংস্কৃতি আমরা আমাদের মতো করে চর্চা করব এবং চর্চা চালিয়ে যাব। পটুয়ারা নতুন পট এঁকে গান রচনা করে কৃষকের বাসায় যখন নতুন ধান আসতো, তখন হচ্ছে কৃষক পরিবারকে বিনোদন দেওয়ার জন্য আমাদের পটুয়ারা পটের গান পরিবেশন করতেন এবং পটের গান শুনে হচ্ছে কৃষক পরিবার খুশি হয়ে ধান দিতেন, চাল দিতেন, মিষ্টি কুমড়া দিতেন। এভাবে হচ্ছে পটুয়ারা জীবিকা নির্বাহ করতেন। গুণী পটুয়াদের আমরা হারিয়েছি, ওনাদের পটচিত্র থেকে আমরা মানে ওই পটচিত্রগুলো আমরা সংরক্ষণ করতে পারিনি, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আমি এ যুগের ছেলে, আমাদের এই হাজার বছরের ঐতিহ্য পটচিত্র নিয়ে আমি প্রায় 30 বছর ধরে চেষ্টা করছি এবং চর্চা চালিয়ে যাচ্ছি। এবার চারুকলা অনুষদ হচ্ছে আমাকে 100 ফিটের একটা পটচিত্র করার জন্য দায়িত্ব দিয়েছে। আমার পরিবার এবং হচ্ছে আমার বন্ধু, আমার বান্ধবী সবাই মিলে হচ্ছে আমরা চেষ্টা করছি এই পটচিত্রটা, 100 ফিটের পটচিত্রটা এই মঙ্গল শোভাযাত্রায় র্যালির জন্য বাস্তবায়নের জন্য আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি।